সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সকাল। আজকে দশম শ্রেণীর আনুষ্ঠানিকভাবে কোচিং সেন্টার থেকে বিদায়।
বিদায় শব্দটার মধ্যে মুহূর্তেই সামনে ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি। আনমনা হয়ে সহজেই বুকের ভেতরটা কেমন জানি ধস করে ওঠে, যেমন করে প্রিয়জন বিয়োগের বেলায় ঘটে। খুব ভালোবাসার জন হলে তা হয় আরও বিষাদময়। যদিও সকল বিদায় একই রকম নয়, কিছু বিদায় চিরজীবনের জন্য, কিছু আবার ক্ষণিকের বিদায়। দুটোই কম বেশি দুঃখজনক।
কবিতার নাম বলতে নেই, শুভ দাশগুপ্তের লেখা। সব কথা বলতে নেই, পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই, রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই, আর পুলিশকে সততার কথা বলতে নেই। যখনই যা ইচ্ছে হলো বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা উসখুস করবে, গলার ভেতরটা কুটকুট করে উঠবে, তবু বলতে নেই।
হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাগুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ায় গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাগুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
এক ঝাঁক নক্ষত্রের একদিন ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল, তারা আজ চোখের অন্তরালে অনেক দূরে চলে যাবে। জানি এভাবে আর দেখা হবে না। নক্ষত্র পতন হয় আমরা জানি।
স্কুল জীবনটা কেন বাইরে শেষ হয়ে যায়? স্কুল জীবনের মতো মজা আর যে কোথাও নাই আমার।
কবিতা অতি কিশোরের ছড়া। তোমরা আমায় নিন্দে করে দাও না যতই গালি, আমি কিন্তু মাখছি আমার গালেতে চুন কালি। কোনো কাজটাই পারি না কো বলতে পারি ছড়া, পাশের পড়া পড়ি না ছাই পড়ি ফেলের পড়া। তেতো ওষুধ গিলি না কো মিষ্টি এবং টক, খাবারের দিকে যেন আমার চিরকালে শখ।
আরিফা খাতুন, বাড়ি তোফাপুর। এখানে দশম শ্রেণী থেকে পড়ছি। তো পড়াশোনা খুব ভালো লেগেছে, স্যারদেরও খুব ভালো লেগেছে।
ক্লাস 9 থেকে পড়ি। এখানে আমার সবার প্রতি একটা ভালোবাসা জেগে গেছে। এত বন্ধু বান্ধবী সবাইকে অনেক মিস করবো, এইটুকু।
আমি ক্লাস 8 থেকে পড়ি। আমার দিদিও পড়াশোনা করতো, আমার ভাইও পড়তো এখানে, আমার কাকা তো দিদিরা পড়তো।
আমি ক্লাস 8 থেকে পড়ি, আর আমার এখানে পড়া 2 বছর হলো, আর 2 বছর থেকে আমি পড়ছি। তো সব স্যারদের আচার আচরণ খুবই ভালো, এবং বিশেষ করে সারফাজ স্যার আর আলতাফ স্যার, যে এরা মানে অনেক অনেক দায়িত্ব পালন করে এবং ছেলেদেরকে মানে শুধরানোর অনেক অনেক চেষ্টা করে। তো সব স্যারই বা অনেক চেষ্টা করছে। আর আমাদের সব থেকে সবার ফেভারিট স্যার রবিউল স্যার, যিনি এখন ওখানে উপস্থিত নাই, রবিউল স্যার আর সালাউদ্দিন স্যার। এখন ওরা।
আমার নাম আফসানা খাতুন, আমি 10 ক্লাসে পড়ি। আমি 8 থেকে এখানে পড়তে এসেছি। আমার এই অগ্রদূত কোচিং সেন্টারে পড়াশোনা খুব ভালো লেগেছে, সব স্যারকেই ভালো লেগেছে পড়াশোনা। তাই
আমার পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখানে ক্লাস 8 থেকে পড়ি এবং সমস্ত স্যারদের আচার আচরণ অনেক সুন্দর।
সেই দিনের স্মৃতিগুলো নয় রে ভোলার নয়, সেদিনটাতে ফিরে যেতে ভীষণ ইচ্ছে হয়।
আমি অর্জুনপুর হাই স্কুলে ভর্তি হই, তবু তারপরে আমি এই অগ্রদূত কোচিং সেন্টারে পড়তে আসবো।
অগ্রদূত কোচিং আমাদের কাছে একটা পরিবারের মতো, সুখ দুঃখ সবসময় আমাদের পাশে থেকেছে স্যারেরা। স্যার, আমরাও চাই স্যারেদের একটা কিছু দিতে। তো আর শেষ, এখন আমরা ক্লাস 10-এর শেষ পর্যায়ে, আমাদের আজকে বিদায় দেওয়া হবে। তো আমরা চাইবো সবাই ভালো করে পড়াশোনা করুক এবং একটা ভালো রেজাল্ট করুক, যাতে আমাদের কোচিংয়ের একটা নাম হয়।
বর্ষে বর্ষে দলে দলে আসে নেতা মহীতলে, চলে যায় তারা পলে পলে। তারা চলে যায় ঠিক, কিন্তু আমাদের মন থেকে তারা চলে যায়।
চলে যায় আঁখি জলে ভেসে।
ঘরে নেই শুধু তুমি অবশেষে। কত রাত চলে যায় আখি জলে ভেসে, খালি ঘরে নেই শুধু তুমি অবশেষে। হৃদয়ের দ্বার খুলে ডাকে না তো কেউ, হৃদয়ের দ্বার খুলে ডাকে না তো কেউ, ভালোবেসে কোলে তুলে নেবে আমাকে, ভালোবেসে কোলে তুলে নেবে আমাকে। মা ও মা, মা ও প্রিয় মা।
যে তারার আলো আজ আমরা দেখছি সেটা অনেক আগের আলো, আর এইরকমই সকল নক্ষত্রকে আমরা আজ দূরে সরে যেতে দেখব। এটাই প্রকৃতির নিয়ম, এক প্রস্থান নেবে তবেই নতুনের আগমন ঘটবে। যাদেরকে নিয়ে এত উল্লাস, আনন্দ, দুঃখ বেদনার মাঝেও ভালো ছিলাম, তাদেরকে আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সময়ের শাসন মেনে বিদায় জানাতে হচ্ছে।
কথা হবে ফোনে ফোনে, হ্যাং আউটটা ফুড জোনে, সময়ের খেয়ালটা আর রবে না। সব নতুন বন্ধু হবে, স্মৃতি সব পড়ে রবে, মনে করতে কেউ তো আর চাইবে না। সবকিছু হবে রঙিন, সামলানোটা বেশ কঠিন, কেউ তো আর পেছনে ফিরে চাইবে না। হুট করে কলেজ এসে লুট করে নিয়ে গেল বেস্ট ফ্রেন্ড নামে সেই যন্ত্রণা। পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না, পুরনো লাস্ট বেঞ্চটাতে আর বসা হবে না। আধুনিক ছেলে হব, সারাদিন ক্রাশে খাবো, পুরনো গুলোর খোঁজ নেব না। মেয়ে বন্ধুর নাম্বার পেয়ে শুধু শুধু কল দিয়ে বিরক্ত করতে ভুলে হবে না। যা ছিল সবই ফাঁকি, দিন শেষে এসে দেখি পড়াশোনা কিছু আর হলো না।
তাদেরকে আমরা সেইভাবে একই অঙ্গনে আর দেখব না। হয়তো কোনো একদিন কোনো চৌরাস্তার মোড়ে ব্যস্ততার মাঝে মোলাকাত হবে, বেশি কথা আর হবে না। ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই। হঠাৎ করেই আপন কাজে ব্যস্ত হয়ে হারিয়ে যাব।
তখন পূর্বের কথা স্মরণ করে একটু বিষণ্ণতা আসবে, এটা সত্যি। তবুও একটি কথা না বললেই নয়, তোমরা যেখানেই থাকো ভালো থাকো, যেখানেই যাও না কেন তোমাদের সুগন্ধি সারা বাগান ভরিয়ে তুলবে, এ আমাদের দৃঢ় বিশ্বাস। তারা হয়ে সমস্ত আকাশকে জ্বলজ্বল করে জ্বালাবে, দীপ্তিময় করে তুলবে পৃথিবীর আনাচ কানাচ। এই আস্থা মনের গভীরে পোষণ করে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে বক্তব্যে ইতি টানছি। সবাই ভালো থেকো।